এই দেখে নাও, এই যাচ্ছে শাড়ির ডিজাইনটা, পরের ডিজাইনটা কতটাই সুন্দর দেখে নাও। দেখো পরের কালারটা হচ্ছে, দেখো কতটাই সুন্দর, ওটার ডিজাইনটা আলাদা, এটার ডিজাইনটা কিন্তু আলাদা যাচ্ছে। পরের কালারটা দেখে নাও, এই যাচ্ছে লাস্ট কালার।
অনেক শাড়ি তো তোমাদের দেখালাম, চলো আজকে তোমাদের একটু অন্যরকম শাড়ি দেখাই। আজকে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে কানি কাশ্মীরি সিল্ক। শাড়িটা বন্ধুরা খুবই হালকা, খুবই সুন্দর আর হেভি দারুণ কালার কালার নিয়ে এসেছি। অনেক কটা কালার আছে, সে কটা কালার তোমাদের সবই দেখাবো, তোমরা খালি আস্তে আস্তে একটু দেখতে থাকো আর আমি তোমাদের দেখাতে থাকি। চলো দামও বলবো, কত দাম নিল, কি না মানে কি দাম নিল, ভেতরে ডিজাইনটা কিরকম, সবটাই তোমাদের আমি খুলে দেখাচ্ছি।
এই দেখে নাও, এই যাচ্ছে শাড়ির ডিজাইনটা দেখে নাও বন্ধুরা। আর কিন্তু পুরো সাদার মধ্যে, তোমরা যারা সাদা পছন্দ করো তাদেরকে আমি বলবো চটপট করে কিন্তু বন্ধুরা একজন একজন করে বুকিং করতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা এইরকম কিন্তু ডিজাইনটা এরকম করা রয়েছে, এটা কিন্তু পুরো কলকার উপরে করা রয়েছে, ঠিক আছে? কোনো মিনা ফিনা কিন্তু কিছুই করা নেই, পুরো কলকার উপরে করা আছে। পুরো শাড়িটা কিন্তু এই রকমের ডিজাইন করা রয়েছে, দেখে নাও, ঠিক আছে? এই দেখে দেখে নাও বন্ধুরা, পুরো শাড়িটা কিন্তু এই রকমের ডিজাইন করা রয়েছে, এই দেখে নাও। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজের পিস, এই দেখে নাও বন্ধুরা, এই যাচ্ছে ব্লাউজের পিস। আর এর দাম কিন্তু শুধু আর শুধুমাত্র সাতশো সত্তর টাকা। সাতশো সত্তর টাকার মধ্যে তোমরা এত সুন্দর কিন্তু শাড়ি পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর, তোমাদের পরতেও সুবিধা হবে, খুবই হালকা, ঠিক আছে? তো চলো স্ক্রিনে দেওয়া নম্বরে বন্ধুরা তোমাদের যার যেটা লাগবে বুকিং করে দিও, স্ক্রিনশট দিয়ে কিন্তু বন্ধুরা বুকিং করবে। চলো পরের কালারটা দেখাই। পরের ডিজাইনটা কতটাই সুন্দর দেখে নাও, পুরো কালোর মধ্যে আছে। আর তোমরা একটুখানি কাজ মানে কাজটা একটু সামনে থেকে দেখো, খুবই সুন্দর কাজ করা রয়েছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। একটা কথাই বলবো তোমাদের, যার যেটা পছন্দ তোমরা এখন স্ক্রিনশট দিয়ে কিন্তু বন্ধুরা বুকিং করে দিতে পারো। আর বুকিং নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, পুরো গোটা ভারতবর্ষে আমাদের কিন্তু ফ্রি ডেলিভারি দেওয়া হয়। আর দাম মাত্র সাতশো সত্তর টাকা। দেখে নাও বন্ধুরা, এই যাচ্ছে পুরো শাড়ির কাজ, হেভি সুন্দর বন্ধুরা, শাড়িটা খুবই সুন্দর। এই যাচ্ছে ব্লাউজের পিস, দেখে নাও। চলো পরের কালারটা দেখাই। দেখো পরের কালারটা হচ্ছে, দেখো কতটাই সুন্দর বটল গ্রিন কালার, সত্যি দারুণ কালার। পুরো শাড়িতে বন্ধুরা এরকম কিন্তু ডিজাইনটা কিন্তু সবই তোমরা একই রকমের পাবে, তবে কিন্তু কালার গুলো একটু আলাদা আলাদা আছে, কিন্তু সিম্পলের মধ্যে কাজটা থাকবে। পাড়গুলোর মধ্যে কিন্তু এরকম কাজ আছে পাড়ের মধ্যে, ঠিক আছে? দেখে নাও ফুল শাড়িটা বন্ধুরা এইরকম কাজ করা রয়েছে।
শাড়ি তোমাদের আমি পরে দেখালাম, এই দেখো শাড়িটা পরলে কিন্তু ঠিক এরকম হবে, দেখেছো?
এই দেখো বন্ধুরা শাড়িটা কিন্তু পরলে ঠিক এইরকম হবে। আর এই যাচ্ছে বন্ধুরা ফুল আঁচলের কাজ, দেখে নাও। একটা তোমাদের আমি কুচি কিন্তু ধরে দেখালাম, এইরকম যাবে কিন্তু মানে পুরা কাজটা কিন্তু এরকম যাবে। আর চলো পরের কালারটা দেখাই। পরের কালারটা তোমাদের দেখিয়ে দিলাম, তবে আগেও একটা তোমাদের সাদা দেখিয়েছি, ওটার ডিজাইনটা আলাদা, এটার ডিজাইনটা কিন্তু আলাদা। এখানে কিন্তু বড় বড় ময়ূরের কাজ করা রয়েছে দেখো, আর ওইটা কিন্তু একটু ফুলের উপরে করা ছিল। যাই হোক, যাচ্ছে পরের কালারটা দেখে নাও, খুবই সুন্দর। এটা প্রতিটা শাড়ি কিন্তু বন্ধুরা আলাদা আলাদা ডিজাইন করা রয়েছে, আলাদা আলাদা কালার রয়েছে, ঠিক আছে? তো দেখে নাও খুবই সুন্দর, সত্যি খুবই সুন্দর লাগছে এই শাড়িটাও। ব্লাউজের পিস, চলো পরেরটা দেখাই বন্ধুরা। পরের কালারটা দেখো দারুণ লাগছে, পুরো শাড়িতে কিন্তু এরকম দেখো হাতির কাজ করা রয়েছে, আর নিচে কিন্তু ফুলের আর ময়ূরের কাজ করা আছে। খুবই সুন্দর বন্ধুরা শাড়ির ডিজাইন গুলো, কালার গুলো সবই সুন্দর। এই যাচ্ছে ব্লাউজের পিস, চলো পরে পরের কালারটা দেখাই। এই যাচ্ছে লাস্ট কালার, তুতে কালার, দেখো কত সুন্দর। আর এই শাড়িটার মধ্যে কিন্তু পুরো শাড়িতে কিন্তু এরকম হাতির কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ। চলো বন্ধুরা আজকে এই ভিডিও এই পর্যন্তই, আবার আসি কোনো অন্য ভিডিওর সাথে।